হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে ফলুই মাছের পাতুরি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা বাবা বাজারে গিয়েছিল, তো দেখতে পাচ্ছ জ্যান্ত ফলুই মাছ এনেছে। এই ফলুই মাছ কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই তারা আমাকে কমেন্টে জানা। সত্যি বলতে কি এখন আর ততটা ফলুই মাছ দেখা যায় না, খুবই কম দেখা যায়। আগে দেখতাম প্রচণ্ড ফলুই মাছ বাজারে পাওয়া যেত, বাট এখন ততটাও ফলুই মাছ পাওয়া যায় না। যাই হোক, বাজার থেকে নিয়ে এসছে, একদম দেখতে পাচ্ছ জ্যান্ত ফলুই মাছ। তো আজকের এই ফলুই মাছের পাতুরি করব। এবারে আমি ফলুই মাছটা বেছে নেব।
আজকে করব জ্যান্ত ফলুই মাছের পাতুরি। তো ফলুই মাছটা আমি ভালো করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে আমি মশলাগুলোও নিয়ে নিয়েছি। প্রথমে আমি কেটে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবারে কুচি কুচি করে কেটে নেব। এবারে টমেটো কুচিয়ে নেব। এবারে ধনে পাতাগুলো কুচিয়ে নেব।
পাতুরির জন্য এখানে আমি নিয়েছি দুই চামচ সাদা সর্ষে, দুই চামচ কালো সর্ষে। সর্ষেগুলোকে আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, এবারে আমি বেটে নেব।
সর্ষে বাটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব।
নুন হলুদ দিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব বেটে নেব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি সব বেটে নিয়েছি। এবার আমি মশলাগুলো মাখিয়ে নেব মাছেতে, তার জন্য দিয়ে দিচ্ছি প্রথমে নুন,
এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা,
সর্ষে বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। মশলাগুলোকে মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি।
মশলাগুলোকে আমি ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিয়েছি। যেহেতু কলা পাতায় পাতুরি করব, তার জন্য এখানে কলা পাতাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কলা পাতাটা এবারে তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে মাছগুলো একে একে দিয়ে দেব। আমি এখানে একটা কলা পাতার মধ্যে তিনটে মাছ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এক একটা কলা পাতার মধ্যে একটা করে মাছ দিতে পারো।
এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
থালাটা ধুয়েও আমি দিয়ে দেবো মশলাগুলো। উপর থেকে এবার আমি কলা পাতা ঢাকা দিয়ে দেবো।
উনুনটাও জ্বালিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে পনেরো মিনিট হতে দেব। তারপরে আবারও একটা সাইড আমি একটু উল্টে দেব। দুই সাইডটা হলে বেশ ভালো খেতে লাগে এইভাবে পাতুরি বানালে। তোমরা চাইলে এইভাবে একবার বানিয়ে খেতে পারো, ভীষণই মজা লাগে। পনেরো মিনিট হয়ে গিয়েছে। ওপর থেকে এবার আমি কলা পাতাগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর মাছগুলোকে একটা চামচের সাহায্যে খুব ধীরে ধীরে উল্টে দেব, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তার জন্য দেখতে পাচ্ছ আমি খুবই সতর্কভাবে মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোর একটা সাইড আমি খুবই সাবধানে উল্টে দিয়েছি। আবারও আমি ওই কলা পাতাগুলো নিয়ে মাছের মধ্যে ঢেকে দেবো। চলো এবারে তাহলে খুলে দেখা যাক আজকের আমাদের পাতুরি কেমন হয়েছে। দেখো আমি কলা পাতাগুলো তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে পাতুরিটা।
পাতুরি এদিকে আমার রেডি হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নেব।
আজকে আমার ফলুই মাছের পাতুরি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।